নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই আমি দুঃখিত, আমি কিন্তু অনেকদিন যাবৎ ইউটিউবে কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমার যে পুরনো রান্নাঘরটা ছিল নানান অসুবিধার কারণে সেটা কিন্তু ভাঙা হয়েছে, এই নতুন রান্নাঘরটা তৈরি করা হয়েছে। আশা করছি এবার থেকে আপনাদের সঙ্গে নানান ধরনের নানান স্বাদের ভিডিও আমি শেয়ার করতে পারবো। এই দেখুন আমার সেই পুরনো রান্নাঘর, এটা কিন্তু সিঁড়ির তলায়, সেহেতু রান্না করতে আমার প্রচণ্ড কষ্ট হতো। এখানে বেসিন, তারপরে এই জায়গাগুলো কিন্তু পরে রিপেয়ার করা হয়েছে। আমার যে নতুন রান্নাঘর সেখানে কিন্তু কোনো বেসিন নেই, সেখান থেকে কিন্তু আমার এখানে আসতে হয়, কিন্তু কিছু করার নেই। আমার সিঁড়ির তলায় রান্না করতে ভীষণ অসুবিধা হতো, যার জন্য আমি রান্নাঘরটা কিন্তু চেঞ্জ করেছি। আর এই যে আমার সেই পুরনো রান্নাঘরটা দেখুন, আর নতুন রান্নাঘরটা কিন্তু খানিক দূরেই করা হয়েছে।
নমস্কার, বনিস কিচেনের সমস্ত দর্শক বন্ধুদের আমার অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর আসছে সামনে, বাংলা নববর্ষ। তো যাই হোক, এই যে রান্নাঘরটা করা হয়েছে এখানে, এর কিন্তু দু একটা বিশেষত্ব আছে। যাদের বাড়িতে জায়গা কম তারা কিন্তু এই উপায়টা অবলম্বন করতে পারেন। এই দেখুন, অ্যাকচুয়ালি এই জায়গাটা কিন্তু আমার জানালা ছিল, এই জানালাটাকে আমি ভেঙে দিয়েছি একবার নিচ পর্যন্ত পুরো ভেঙে দিয়ে বাইরে আমার দুই ফুট মতন জায়গা ছিল, আমি দুই ফুট মতন গেঁথে নিয়ে এখানে একটা স্ল্যাব দিয়েছি। স্ল্যাব দেওয়ার পর তারপরে আমি টাইলস বসিয়ে এই যে রান্নার জায়গাটা ঠিক করেছি। এই দেখুন, এই যে স্ল্যাব, এই স্ল্যাবের থেকে এই যে দূরত্বটা চার ফুট। ফলত এখানে একটা সুবিধা হচ্ছে, একটা চিমনি বসিয়ে নেওয়া গেছে, ফ্ল্যাট চিমনি এটা। এখানে জায়গা অনেক কম লাগে, অনেক ফেসিলিটি, দুটো জানলাও আছে রান্না করার সময় যদিও জানলাটা বন্ধ থাকে। আর এই দেখুন টাইলস বসিয়ে একটা অনন্য রকমের, একটা অন্যরকম মূলত একটা রান্নার জায়গা। যদিও আর এক ফুট মতন জায়গা থাকতো, এখানটা বেসিনও বসানো যেত। তো যাই হোক, যেহেতু এখানে বেসিন রয়েছে এই জন্য আর বেসিন বসালাম না। তো আপনারা চাইলে যদি আরও এক দেড় ফুট জায়গা এদিকে বেশি থাকে, আপনারা পুরোটা জায়গা নিয়ে করলে আপনাদের কিন্তু এখানে বেসিনের ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন এখানে। আবার দেখুন এখানটা সুবিধা কীরকম, যদি আমি এখানে পর্দা দিয়ে দিতাম তাহলে কিন্তু কেউ দেখে বুঝতেই পারতো না যে এখানে রান্নার জায়গা, একেবারে পুরো আলাদা রকমের। তো আপনারা চাইলে কিন্তু যাদের জায়গা অনেক অল্প, আপনারা কিন্তু অবশ্যই রান্নার জায়গাটা করতে পারেন এইভাবে।